দিতেছি।
কাকা একটা চা দেন।
এই মনে করে একদল যাইতে আছে, একদল উঠতেছে, একদল পাহানা মুছতেছে, আর
সজীব,
এই বেটা তোর দূরে যা।
বলছি দূরে থাকো, দূরে থাকো, কাছে আসবা না, কাছে আসবা না। এই বেটা কাছে আইছিস আবার দূরে যা, দূরে যা, যাও ওই রাস্তায় যাও, খাবার দিতেছি।
এই এটা ফালান, এটা মানুষ খায়। এটা দাও তো, এটা ফালাও, এটা ফালাও, এটা ফালাও, এটা ফালাও, এটা ফালাও, এটা ফালাও, আমি ভালো দিতেছি, ভালো রুটি দিতেছি। এটা ফালাও, এটা ফালাও, এটা খাওয়া যাইবো না, এটা খাওয়া যাইবো না, এটা ময়লা, ময়লা, এটা ফালাও।
ওইটা খাওয়া যাইব না, আপনার এখানে যা মন চায় তাই খান। এই যে ভাই, আপনি যে পাগলটাকে রুটি একটা খাবার দিলেন, আমার তো মনে হয় পাগলটারে খাবার দেন নাই, একটা কুকুরকে দিচ্ছেন।
আমি কুকুরকে খাবার দেই না মানুষকে খাবার দেই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার কাছে আমার বলতে হবে।
অবশ্যই বলতে হবে। আপনি খাওয়াইলে ভদ্র মতন খাওয়াবেন, না খাওয়াইলে না খাওয়াবেন। তো এভাবে রাস্তায় কেন ফেলে দিবেন, তারপরে খাবে? এটা কেমন ধরনের ব্যবহার হচ্ছে আপনার?
একজনের খাবার দিবেন এমনি কুকুরের তো মানুষ দেয়, এইভাবে তো খাবার দেয় কুকুরের।
আপনার যদি ভালো লাগে আপনি তারে কোলে বসাইয়া নিয়ে মনে করেন তারে খাওয়ান, সমস্যা নাই তো আমার। আমার ভালো লাগছে আমি ফিকে মেরে দিছি, আপনার সমস্যা কি?
আরে ভাই, আমার কাছে যদি খাইতে চাইতো তা আমি তারে পাশে বসায় কোলে বসায় খাওয়াইতাম।
আপনার ভালো লাগলে আপনি যে পাঁচটা খাওয়ান তার সমস্যা নাই। আমার ভালো লাগে নাই, যতটুকু পারছি আমি ফিকে মেরে ওই জায়গায় ভালো লাগছে আমি ওই জায়গায় দিছি।
আপনি কেন ভাই খাবার দিচ্ছেন, রাস্তায় কেন ফালাবেন? এটা তো কুকুরেরও তো মানুষ এমনি দেয় না।
তার গায়ে কোনো গন্ধ আসতেছে সেই জন্য আমি তারে ফিকে মেরে দিছি, সে আমার হাতে কোনো কেন নেবে?
গন্ধ আসতেছে, আপনি হাতে চাইলে দোকানদারকে বলতে পারতেন, সে তার হাতে দিত।
কিন্তু দোকানদারের কাছে যাওয়ার সময় দেয় নাই, সে আমার মানে আমার শরীরে টাচ কইরা, তার শরীরে মনে করেন যে গন্ধ, তার শরীরে কোনো গন্ধ আসতেছে, আমি কেন আমি তার হাতে দেবো? আমি সেই জন্য ফিক্কা মাইরা দিছি।
ভাই শোনেন, আমি কি বলি, রাস্তায় অনেক সেবা কর্মী আছে, রাস্তাঘাটে যেগুলো পাগল থাকে না, এদের
আপনি একটা মানুষকে কুকুরের সাথে তুলনা করে খাবার দিলেন।
তার অসুখ
আরে মিয়া, হ্যার ভিতরে আর কুকুরের ভিতরে পার্থক্যটা কি? হ্যাঁ রাস্তায় থাকে, কুকুরও রাস্তায় থাকে।
হে মিয়া, আপনি কোন ধরনের মানুষ আমি তো এটাই বুঝলাম না।
কুকুরের খাবার মানুষ এইভাবে দেয় না, আপনি মানুষের দিলেন।
ভাই আমি কোনো দায়িত্ব পালন করতে আসি নাই, আমার কাছে খাইতে চাইছে, আমি আমার ভালো লাগে না, সেই জন্য ফিক্কা।
আপনি এইভাবে কুকুরকে খাবার দেওয়ার মতন এই রুটিটা যে রাস্তায় দিছিলেন, আপনি এটা কি মানুষের কার্যকলাপ করছেন? আপনি তো নিজেই একটা মেয়ে পশু মিয়া। মানুষকে এইভাবে কখনো কেউ খাবার দেয় আমার জানা নাই, সে পাগল হলেও মানুষ। আপনি নিজে একজন পশু আর একজনকে বলেন পশুর কথা। এখান থেকে চলে যান, আর কোনো সময় ফুটপাতে আসবেন না।
এমনি এমনি না, এমনি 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 এমনি। এটা হাতে কেন? এটা এটা আলান, এটা আলান, এটা আলান, এটা আলান, পায়ে দেন, পায়ে দেন, পায়ে দেন। এটা রাখেন, এটা রাখেন, রাখেন। এটা চা দেন। পানি দাঁড়ান, এটা এটা হাতে দাঁড়ান, আমি পানি নিয়ে আসতেছি।
আস্তে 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 আস্তে
চাও দেন।
আস্তে। এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন, রাখি খান, আস্তে খান। বুঝে নাও কেন এক জায়গায়।
হয়েছে? খাওয়ানো হয়েছে? আস্তে আস্তে। গরম গরম, আস্তে করে খান, গরম। রাউন্ড ঘুরো, রাউন্ড ঘুরো।
আমাদের সমাজে এরকম অনেক হাজারো মানুষ আছে যারা পাগল এবং অসহায় গরিব মানুষকে মানুষই মনে করে না। তারা জানে না যে আল্লাহ পাক কার কপালে কখন কি লিখে রাখে এবং কার কপালে কি আছে কেউ জানে না। এই অবস্থানে তো সেও আসতে পারত। তাই আসুন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা অসহায় মানুষকে দেখলে সবাই একটু হেল্প করি প্লিজ।